তো হ্যালো বন্ধুরা, তো আজকে চলে এলাম আমার একটা ভিডিও নিয়ে। তো এই মুহূর্তে এসে পৌঁছে গেছে একদম ক্যাবিনেট সেন্টারে। তো বি ক্যাবিনেট সেন্টারে এসে পৌঁছে গেছে এই মুহূর্তে। তো আজকে সকাল সকাল চলে এলাম কেন একটাই কারণে। তো তোমরা অনেকেই জানো যে অলরেডি তোমরা যে সেদিনকে দেখেছিলে যে এন্টারটেনমেন্ট বক্স কম্পিটিশনের চ্যানেল দেখেছিলে যে এমটি মিউজিকের একটা নতুন সেট আপ হচ্ছে। তো সেই এমটি মিউজিকের নতুন সেট আপ যে আজকে হচ্ছে, তো এটা আজকে এখান থেকে বেরোবে। তো সেই কারণে একদম সকাল সকাল চলে এসেছি একদম তোমাদের কাছে ভিডিও নিয়ে, আপডেট নিয়ে। তো চলো বন্ধুরা, তো দেখাচ্ছি আমি তো কী কী সেট আপ রেডি হয়েছে এবং কোন কোন সেট আপ বেরোবে। তো অনেকদিন পর এলাম। আর এমটি এমটি সাউন্ডের তার যে বক্স কোনটা এবং তার লেখা যে হচ্ছে সে যেটা লোগোটা, তো তোমাদের সবই তোমাদের দেখাবো। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করছি এখান থেকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে অলরেডি এখানে চলে এসেছি বি ক্যাবিনেট সেন্টারে। তো এখান থেকে সব বক্সের কাজ চলছে সকাল সকাল একদম। এখন বাজে আটটা দশ পনেরো হয়েছে। তো ঘর থেকে চলে এসেছি। তো কেন এমটি মিউজিক অলরেডি আর কিছুক্ষণ পর বেরোবে, বেরিয়ে যাবে। তো বাবুদা আসছে, তো বাবুদার সঙ্গে কথা বলাতাম তোমাদের সঙ্গে, কিন্তু হয়তো হবে না, কারণ বাবুদা আসতে হয়তো একটু দেরি হলে হতে পারে, কেন এতক্ষণ তো থাকা যাবে না। তো সেই কারণে তো দেখতে পাচ্ছ যে এইটা হচ্ছে গোলাপি কালার যেটা আছে, ওইটা হচ্ছে এমটি মিউজিকের বক্স এটা। আরও আছে, তো এদিকে আছে চন্দনা আছে, আরও সেট আপগুলো এসি টেসি তোমাদের কী কী সেট আপগুলো রেডি হয়েছে তোমাদের সবই দেখাবো, এবং জালিগুলো যে হয়েছে তোমাদের সবই দেখাবো। তো আগে চলো, আগে তোমাদের বক্সগুলো ঘুরে দেখাই একবার, সব কী কী ক্যাবিনেটে রেডি হয়েছে সব। এরকম এখানে একটা ফোর বেস আছে, এখানে মিট, এদিকে টু বেসের আছে, আর বি ক্যাবিনেটের এদিকে কাজ চলছে এই মুহূর্তে। আর বি ক্যাবিনেটের নতুন ব্যানার হয়েছে, এটা দেখা যাচ্ছে তোমাদেরকে, এটা বি ক্যাবিনেটের নতুন ব্যানার। আর এদিকে সব কাজ চলছে, টু বেসের কাজ চলছে। আর ওদিকে আছে চন্দনার বক্স, এই বক্স সব কিছু আজকে হয়তো বেরোনোর সম্ভাবনা আছে, আজকে বেরোনোর কথা আছে সব কিছু। তো তোমাদেরকে এক একটা করে দেখাবো তোমাদের জালিগুলো কী কী জালি লেখা আছে না আছে। তো চলো বন্ধুরা, তো দেখাচ্ছি। এদিকে সব নতুন নতুন বক্স রেডি হয়ে আছে এখন এই মুহূর্তে। তো এখন কাজ এগুলো রেডি, তো বাকি এগুলো কাজ চলছে। আর লেখাটা দেখাচ্ছে কী কী লেখা আছে। তো এটা তোমার দেখিয়েছিল তোমাদের মহারাজ যে বি মিউজিক প্রো, এটা টু বেসের। আর এদিকে আছে চন্দনা মিউজিক, দেখতে পাচ্ছ চন্দনা মিউজিক এখনও সেটা বেরোয়নি। তো আজকে হয়তো বেরোনোর কথা, কালকে ছিল, তো এখনও বেরোয়নি। আর এদিকে আছে MT MUSIC MAX. তো এইটাই আছে মেন যেটা তোমার দেখানো দেখাচ্ছিলো যে MT MUSIC MAX, এইটা আজকে বেরোবে, আজকে এই সেট আপটা। আরও এদিকে আছে টাইগার সাউন্ড, এগুলো তোমাদের মহারাজ দেখিয়েছে অলরেডি তোমাদেরকে, তাও আমিও তোমার দেখাচ্ছি। এটা পূজারি সাউন্ড, এদিকে চন্দনা আরও একটা আছে, আর জালি, এটা ব্যাসের সব আছে এখানে। আর এদিকে চন্দনা, নিচে সে পাশে এমটি আছে আরও। তো বন্ধুরা এই করে করে সব সেট আপগুলো এখানে সব এমটির আছে। তো বন্ধুরা এখানে এই কটা আছে। আর এদিকে আছে এসপি মিউজিকের, এসপি মিউজিকের এটা আছে। আর এদিকে ডি মিউজিক আর এমটি মিউজিকের মিটের। তো এদিকে এস এসপি মিউজিক। আর একটা কথা হচ্ছে বন্ধুরা বলে দিই যে এমটি মিউজিকের শুধুমাত্র চারটা ব্যাস যাচ্ছে। তো শুধু চারটা ব্যাস, এখনও মানে মিটগুলো করেনি, শুধু চারটা ব্যাসই যাবে। তো ওই মধ্যে এই হচ্ছে আপডেট। আরও ওখানে বর্মন মিউজিকের ষোলো পিস বক্স রেডি শুরু হয়েছে কাজ, এখনও কাজ চলছে, সেগুলো ভোটের পরেই যাবে এগুলো। যেটুকু আমার কাছে খবর আছে সেই জন্যই বললাম। তখন কাজ থেকে এখন জালি লেখা হয়নি, জালি লেখাটা এবার লোগোটা চেঞ্জ হবে যেটুকু খবর পেয়েছিলাম, যেটুকু বললো যে লোগোটা যে লেখাটা যে ছিল লেখাটা একটু স্টাইলিশটা চেঞ্জ হবে। আর বাকি একদম যা হবে সেটা তোমাদের দেখাবো একদম কেবিন সেন্টারে এসে। তো চলো বন্ধুরা, তো ভিডিওটা এখানে শেষ করছি, আর বেশি কিছু বলবো না, বাকি ভিডিও একদম তোমাদের দিব। আর বাঁশবেড়িয়াতে এমটি মিউজিক যাচ্ছে, তোমরা প্রত্যেকে জানো এমটি মিউজিক যাচ্ছে, তো সেইখানে কিন্তু দেখা হবে একদম বাঁশবেড়িয়াতে এমটি মিউজিক কী কী সেট নিয়ে যাচ্ছে, কোন কোন হয়তো এমটি মিউজিক যদি নিয়ে যায় তাহলে হয়তো M T music, M T music pro আর এমটি মিউজিক ম্যাক্স, তো তিনটে সেট কিন্তু হয়তো যেতে পারে। তো একদম পরপর লেখাগুলো কিন্তু পরপর থাকবে। তো চলো এখানে ভিডিও শেষ করছি আজকের মতো, তো টাটা, বাই বাই।